বিসমিল্লাহির রহমানির রহিম। কি অবস্থা সবার? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে যে চারটি আয়াত পড়তে যাচ্ছি, এই আয়াতগুলো মুসা রাদিয়াল্লাহু আনহু ফেরাউনের কাছে যখন ইসলাম নিয়ে যাচ্ছেন, তখন আল্লাহর কাছে এই প্রার্থনাগুলো করেছিলেন। তো এই চারটি আয়াত কিন্তু ছোটো, কিন্তু ফজিলত চারটি আয়াতের চার ধরনের ফজিলত আল্লাহ তাআলা দিয়েছেন। এটি হচ্ছে সূরা নং 20, আয়াত 25, 26, 27, 28, চারটি আয়াত। প্রথমটি আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বিশ রাহলি সদরি, হে আমার রব আমার বক্ষ প্রশস্ত করে দিন। দ্বিতীয় আয়াত, ওয়াসির লি আমরি, আমার কাজ সহজ করে দিন। তৃতীয় আয়াত, উখলুল উখদাতাম মিন লিসানি, আমার মুখের জিহ্বার জড়তা দূর করে দিন। চতুর্থ, ইয়াফকাহু কৌলি, যাতে তারা আমার কথা বুঝতে পারে। তো দেখেন, আল্লাহ তাআলা চারটি আয়াতের মাধ্যমে আমাদের চারটি দোয়া শিখিয়ে দিয়েছেন। এটি হচ্ছে আমাদের বক্ষ যদি প্রশস্ত করতে চাই, দ্বিতীয় আয়াত আমাদের যে কোনো কাজ যদি সহজ করতে চাই, তৃতীয় আয়াত আমাদের মুখের জিহ্বার জড়তা দূর করার জন্য এই দোয়া পাঠ করতে পারি, চতুর্থ আমাদের যে কোনো কথা যেন উপস্থাপন করতে পারি এবং আমাদের কথাও যেন মানুষরা বুঝতে পারে, এই দোয়া আমরা আল্লাহর কাছে প্রার্থনা করতে পারি। এবং আল্লাহ যেন পরিশেষে আমাদের কোরআন সুন্নাহ মোতাবেক জীবন চলার এবং জীবন অতিবাহিত করার তৌফিক দান করুক এবং মৃত্যুর আগে যেন আমরা ঈমান নিয়ে যেন আমরা পৃথিবী থেকে কবর যেন যাইতে পারি, এই তৌফিকের জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করে। আমিন।